দুইটা গরু একবারে আমি সীমিত দর দিয়ে দিচ্ছি, আর একবারে আমি নিজের দায়িত্ব পোষা দেবো।
সমস্ত বাংলাদেশ নির্বাচনের পরে সেরা অফার, আগুন কালেকশন আজকে দুটা।
সমস্ত বাংলাদেশ এক শিরা অফার, আগের কালেকশন সীমিত রাখবো, বিবেচনা করে নিবে বা সামান্য দিছি দাম।
দামটা কি সীমিত রাখবেন? দেখাই, সামান্য দামে দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ জি দেখেন।
চলেন গরু দুটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়াল নাম্বার 1, আজকে তো আগুন কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি চাচা, খুব উঁচা গরু আমার, একেবারে ইয়া সমান বাপ, দাঁড়ি সমান, এক মানুষ সমান চাচা, বুঝলেন?
একটা এক মানুষ সমান লম্বা দেখতে পাচ্ছি। কি নিয়ে এসেছেন এটা? কি গরু এটা?
এই হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, যে পাওটা সব মোটা মোষে, একেবারে মোষের মতন।
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম মোষের মতো মোটা দেখতে পাচ্ছি, মোষের মতো, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ দেখছি মোষের মতন। হ্যাঁ যাতে মাতে একবারে পরিপূর্ণ সই,
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে কোনো কমতি নাই।
কোয়ালিটি কমতি নাই বাপ।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন,
হ্যাঁ ডবল বুদ্ধির মাথা, চামড়া দেখো বাপ, রসুনের চুষার মতন।
একদম রসুনের চুচার মতো পাতলা, মাজা তো ডবল বডির ভারী মাজা দেখতে পাচ্ছি।
আর হ্যাঁ, আর এই ওর উলানটা দেখো বাপ, আমি কব না যে 30 কেজি হয় বাপ, মিথ্যে কথা কব না বাপ। আল্লাহ হ্যাঁ যাচাই বাছাই করলে আল্লাহ যতটুকু দেয় আল্লাহ পাক জানে, তার যে নিবে তার আল্লাহ কপাল।
দর্শকরা যাচাই বাছাই করে নিবে। হ্যাঁ, আল্লাহ জানে কপাল, তার কপাল। দর্শক দেখতে পাচ্ছেন মাজা তো অনেক ভারী একটা মাজা আছে। তলাটা একটু দেখে আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ তলা দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর, চার জায়গা আছে। কি পরিমাণ জায়গা, জায়গা তো অনেক জায়গা, অধিক দুধের গরুর যা বৈশিষ্ট্য সব এর মধ্যে বিদ্যমান।
হ্যাঁ জায়গা দেখেন, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই।
কমতি নাই বাপ।
বয়সটা কেমন আছে এটার?
বয়স হচ্ছে 14 মাস চলছে বাপ।
14 মাস চলছে। এটা কি হিটে আসছিল?
একবার হিটে আইছিলি বাপ, হিট দিইনি বাপ।
দেন নাই, তাহলে পরবর্তী হিটে আসলে বীজ দিতে পারবে দর্শক ভাইরা, তাহলে পরবর্তী হিটে বীজ দিতে পারবে, বীজ দিতে পারবে।
জি আমি বুঝতে পারিনি বাপ। যে যে যে
এটা থাকলো সিরিয়াল নাম্বার 1। দামটা কেমন রাখবেন?
দাম বাপ জোড়াই করবো না, একটাই কয় দি বাপ, সিঙ্গালে দিয়ে দেবো 35 বাপ, 1,35,000 বাপ।
সিঙ্গেলের দাম দিয়ে দিবেন? দেন সিঙ্গেল মাত্র 1,35,000। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
সামান্য সুযোগ আছে বাপ, যে সুযোগ আছে।
সামান্য দরদাম করে দিতে পারবে দর্শক ভাইরা। তো চলেন আমরা তাহলে পরবর্তী গরুটাও দর্শক ভাইদের আমরা দেখাই। চাচা সিরিয়াল নাম্বার 2 একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
একটু হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, ওর একটু কালো আখর বেশি আছে বাপ।
এটা কালোর পার্সেন্টটা বেশি।
জি একটু পার্সেন্ট বেশি আছে।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স বাপ বেশি, 13 মাস বয়স বাপ।
13 মাস বয়স আছে।
হয় 13, এটা সামান্য কখন বা হিটে আসবে বাপ।
আশা করা যায় শীঘ্রই হিটে আসবে। কখন হিটে চলে আসবে? দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, মোটা মোটা মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এই পা বলে একবারে মোষের মতন মোটা বাপ। হ্যাঁ মাজাটাও ভারী মাজা বাপ, ভারী মাজা, ডবল বডির মাজা, যে ডবল বডির মাজা।
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির ভারী মাজা, ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে।
হ্যাঁ একবারে স্টাইল মাল।
তলাটা একটু দর্শক ভাইদের আমরা দেখাই দিই।
হ্যাঁ তলাটাও ইয়ে আছে বাপ, একবারে নিপুলটা। খুব শান্ত শিষ্ট বাপ গরু, খুব শান্ত বাপ।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই, কমতি নাই।
হ্যাঁ খুব শান্ত সব, কমতি নাই বাপ।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক পাতলা আছে।
হ্যাঁ চামড়াটাও দেখো খুব, হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু।
সুন্দর গরু বাপ।
তো কাকা এটার দামটা কেমন রাখবেন?
এটা 1,25,000 বাপ, এটা সামান্য 1,25,000 বাপ, সীমিত দাম, একটু সামান্য সুযোগ আছে দর্শকের কাছে।
1,25,000 টাকা। 1,25,000। সীমিত দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। তাহলে দুইটা গরু মিলে দাম আসলো 2,60,000 টাকা।
60,000 টাকা বাপ
যদি কোনো দর্শক ভাই দুইটা গরু একসাথে নেয় আরো কম দাম দিবেন, তাহলে সেটা ফোন করলে আলাপ আলোচনার মাধ্যমে নিবে।
একসাথে লেয়, তার তো অনেক একটু ছাড় আছে বাপ। জি আলোচনা করে মাধ্যমে নিবে।
তো চলেন আমরা দুইটা গরু দর্শক ভাইদের একসাথে দেখাই।
হ্যাঁ দেখার
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু একসাথে, যাতে মানে কোনোটাতে কোনোটা কম না।
কোনোটাই কম নাই, মনে হচ্ছে যে দুইটা জুমুক
তাহলে দুইটা গরু তাহলে একটা প্রথমটার দাম থাকলে 1,35,000 টাকা, আর দুই নম্বরটার দাম থাকলে 1,25,000 টাকা, দুইটা একসাথে 2,60,000 টাকা।
35,000, 25, 1,25,000, 60,000 টাকা।
তাহলে দর্শক ভাইরা নিলে সীমিত দরদামের মাধ্যমে দুটো একসাথে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো চাচা, পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা বলে দেন।
চিনে। আমার নাম আসুল আলী পারামানিক, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরখোলা গ্রাম।
আর অরণখোলা গ্রাম। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
এটা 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 এই নাম্বারে সব কিছু হ্যাঁ
তাহলে এই নাম্বারে যোগাযোগ করে দেশীয় ভাইরা সরাসরি এসে সরজমিন দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবে না, একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
তার বাড়ি পোষা দেবো একবারে, একবার নিজে একটা পোষা দেবো।
নিজের। ওকে কাকা, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুইটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মধ্যে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।